হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। অনন্যা এবং মিরাজ খান লাইভে এসে আরোহী মিমকে লুচ্ছা বলে কঠিনভাবে দিয়ে দিল। বন্ধুরা, আপনারা অনেকেই আছেন যারা কিনা এই নিউজটি এখনো পান নাই, মূলত তাদের জন্য আমার এই আজকের ভিডিও তৈরি করা। মিরাজ খান কিন্তু আরোহী মিমকে একেবারে সবার সামনে এবং দর্শকদের সামনে লাইভে এসে লুচ্ছা বলে গালি দিয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের প্রমাণ সহকারে দেখিয়ে দেবো, তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, অনেকদিন যাবৎ আমরা শুনে আসছি আরোহী এবং মিরাজ খানের মধ্যে দ্বন্দ্ব চলছে, তবে অনেকদিন পর মিরাজ খান মুখ খুলেছেন নিজে। তিনি একেবারে সবার সামনে বলে দিয়েছেন আরোহী মিম কেমন মানুষ, কেমন তার চলাফেরা এবং কেমন তার ব্যবহার, সবকিছু ক্লিয়ার করে দিয়েছেন তিনি নিজেই। বন্ধুরা, আপনারা সবাই জানেন মিরাজ খান একজন ভালো মনের মানুষ এবং কখনোই আশা করিনি মিরাজ খানের মুখ থেকে এমন একটি কথা শুনবো। লামহাকে কাছে পেয়ে মিরাজ খান এতটাই খারাপ কথা বলেছে আমি কখনোই ভাবিনি। আচ্ছা, এই যে তারা দুজন একে অপরকে গালাগালি করছে, কাজটাকে ঠিক করছে কি না করে নাই সেটা কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। এবং আপনারা যারা আরোহী এবং মিরাজ খানের নাটক দেখতে চান তারাও কমেন্ট করে জানাবেন নিচের কমেন্ট বক্সে। আমি এখন পর্যন্ত প্রাঙ্কিং টিমে যতগুলো নাটক দেখেছি, নাটকের কমেন্ট বক্সে দেখি অনেকে লিখে গেছে আরোহী এবং মিরাজ খান বেশ জুটি এবং তাদের নাটক আমরা পছন্দ করি। বন্ধুরা, তাহলে ভাবুন মানুষ কতটা ভালোবাসলে তাদেরকে তারা কেন বুঝতেছে না, এটাই আমি জানি না। তবে তারা যদি মিলে যায় আমাদের ভালো লাগবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।